ও আল্লাহ, সারার দোয়া কবুল করবা, এই ব্যাপারটা বুঝলাম না। বলে জানি রাখো আদম, আমি জায়গাটারে কবুল করি লইছি, এটা আমার কাছে এই জায়গাটা গ্রহণযোগ্য। আয় আল্লাহ, কোন কারণে? বলে আমার আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই জমিন কদম রাখবা। এই নবী এখনো জমিনও নাই, আল্লাহর জাতে জায়গারে কবুল করি রাখলা। আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনত তশরিফ আনবার আগে আল্লাহর জাতে জীবনী লেখিলায়। কোন মানুষ জমিন না হওয়া পর্যন্ত রতন হরি সাবর জীবনী দুনিয়া থেকে যাওয়ার পরে আওয়ার পরে যেটা করছে নতুন ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঠান্ঠুর সাহেব রহমতুল্লাহ আলাইহি, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহি, অলিয়কলর জীবনী আইবার আগে লিখে লিখি। আমরা নবীর জীবনী জমিন তশরিফ আনবার আগে লেখা হয়ে যায়। যেমন জানা কোন জায়গাত লেখা আছে? ইন্তাকিয়াত। এই জায়গাটা হইল বর্তমানে যে জায়গার নাম হইল ইটালি, আর আরেক জায়গার নাম হইল ইরান। রাষ্ট্র পারস্য আর রোম, রাষ্ট্র এক রাষ্ট্র আসলো। এই রাষ্ট্রের রাজধানীর নাম আসলো ইন্তাকিয়া। সোনার তখতার মধ্যে লেখা রইয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিটাইতে পারবেন না? আচ্ছা, এখান তো বাদে তো এতিমর মাল তারা তুলিছে। আরো সরফায়াত লেখা, কোন জায়গাত আল্লাহর নবীর নাম লেখা নাই? ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, এই আয়াতের তাফসীরও পাওয়া যায় সোনার তখতাত আল্লাহর নবীর নাম লেখা। আবু তাহির কেরামেতি জানাই দিল মানুষরে, এরারে দর দরিয়া আবার নয়া কলমা পড়া, ওইটা নয়া নি হৌ জমানাত 309 হিজরি থেকে নয়া কলিমা মানুষরে পড়ায়। দড়ি দড়ি কয়রারে দর দরিয়া পড়াও, শুধু পড়াও লা ইলাহা ইল্লাল্লাহ। হিবাজু না যে গুনতে মানুষ নে গুনতর গর্দন মারো আর তারার মাল লুটিয়া খাও। হজ বন্ধ করে দিল, হজ ফরজ নাই। তার নাম কত সুন্দর, আবু তাহির, কত সুন্দর নাম নেন। 316 হিজরিত হজ বন্ধ করছে। মুক্তাদির বিল্লাহ বাদশাহ আসলা, যতবার তার লগে যুদ্ধ হল্লা আরি গেলা, আরি গেছে। ইন হাদামা জুন্দুল মুক্তদির গাইর মাররাতে। আবু তাহির কেরামেতি না খসলো, মানুষে বাদ দিলাইছে। কই গে মানুষ বাকি সারা মানি দিছিল নি।
ও নবী, আমার গুণগান আমার বান্দা বান্দি যতখান গাইবা লগে তোমার গুণগান গাইব, ও নবী তুমি খুশ হই যাও। আজান লাগার পরে দেখবাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নমাজ লাগো সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নমাজ আমরা রুহরে ফরজ, পাঁচ ওয়াক্তর ডেইলি। এখন মানুষ তো বেশ বাউদ্দিন সাহেব আসো, ও ফজরের নমাজ আমরা অন্য জমাতে পড়লে হইব না নি? ও এখন এখন কি ও অক্ত হইছে না, আসবাবুহা আওকাতুহা, অক্ত হইত, অক্ত নির্দিষ্ট করিয়া রাখা হইছে, দেওয়া হইছে। নমাজ ফরজ পড়িতাম কিলা? আল্লাহর হাবিবে ফরমাইন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নমাজ কিলা পড়তাম? আল্লাহর নবী জেলা পড়েন। তোমার ব্যক্তিগত আমি যদি নমাজ আল্লাহু আকবার আত্তাহিয়াতু নমাজ নি এ নমাজ তোমার নমাজ তো নাই নি নাই নি। আল্লাহর হাবিবে আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্দার পরে সুবহানাকা পড়ছইন আপনি, ইন্নি জাতু পড়িলে খামাইতো আল্লাহ না করছেন যেগুলো নমাজ পড়ো না, এবাদত আল্লাহর আর নিয়ম হইল রসুলুল্লাহর। এবাদত আল্লাহর, আল্লাহর এবাদত নমাজ, আর নিয়ম কানুন যেটা এটা আল্লাহর হাবিবের। নমাজও লাগিয়া আল্লাহ নবীর সালাম আছে, নবী হারে সালাম নমাজও লাগিয়া বিশ্বের কোন মানুষে তোমার পীর মুর্শিদ কোয়া, উস্তাদ কোয়া, মা কোয়া, বাবা কোয়া, শাশুড় কোয়া, শাশুড়ি কোয়া, নমাজও লাগার বাদে আর খারুরে সালাম নাই। ও নমাজের ভিতরে যদি রসুলুল্লাহরে সালাম দেব হয় না, আবার নমাজ ফিরাইয়া পড়া ওয়াজিব। আর যদি ভুলে বাদ দলাও তাহলে ফাইন দুইবার দেব লাগবে, সজিদা সহ দুইবার সালাম দেব লাগবে না। নবী তুমি খুশ হয়ে যাও, একটা জায়গা আছে যেখানে আল্লাহর নবীর নাম নাই। বাদে কইতে আমি কইয়া দিলাই আর মুরুখ জব করদায় রসুল্লার নাম লইছ নি, অন্য নাই, অন্য নবীর নাম নাই, এখন বার করছ নাই, ইগুরে মায়া করদায় নি যে জব করদায়, তার রহম করদায় নি, রহমত নিতা, এর কারণে ইনো নাই। ও নবী তুমি খুশ হয়ে যাও, আল্লাহর হাবিবে জবাব দিন না। 3 নম্বরে আল্লাহ কামল হাকিমিনী জানাইলা, ও আমার হাবিব, আমি হইলাম রব্বুল আলামিন আর তোমারে বানাইলাম রহমতুল্লিল আলামিন। ও নবী তুমি খুশ হই যাও। রহমত সারা লগে, কোরআন শরীফ সারা লগে রহমত নাই।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। খালাকি যারা মানবো তারা লাগি রহমত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব ভূমণ্ডলের লগে রহমত। ও নবী, আপনি খুশ হয়ে যাও। আল্লাহর হাবিবে জবাব দেন না, আল্লাহ কামল হাকিমিনে জানাইল, নবী কিছু হইলে খুশ হইবা একবার হও, তুমি যেখান হইবা ওখান হইব। আজ পর্যন্ত কোনো মানুষে কোনো মানুষে খুশ করা সম্ভব? মেসা বাইন জানি 6-7 জন লইয়া খুশ করি দিমু, পারলে করিব পারবা, দামান খুশ করতে পারছো না, পারছো না। ও নবী, তুমি কিতায় খুশ হইবা একবার হও। দয়াল নবী কি উত্তর দিন? ইজান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ আপনি আমারে কইছো খুশ করতায়, কাল কিয়ামতের দিন আমার একটা উম্মত রে দুজখর আগুনিত রাখিয়া আমি নবী বেহেশত গিয়া শান্তি পাইতাম না। আল্লাহ কামল হাকিমিনে জানাইবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের খেদমত জানতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার উম্মত ছাড়া এক জায়গাত না, আলাদা সারা এক জায়গাত জমা হইবা। ইন্নাকুম মাহশুরুনা হুফাতান উরাতান গুরলা, সারার এখানে জমাইবা। পাত স্যান্ডেল নাই, জুতা নাই, নেঙ্গা, মুসলমানি হইছে না, সারা এক জায়গাত জমিবা। আপনার উম্মত কি বললে কিভাবে পরিচয় পাইবা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের তাফসীর ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব আনন, খাওয়ায় যখন বাসা বানায় উচ্চা গাছ চাইয়া, ছোট সাফর গাছ নাই, উচ্চা গাছ চাইয়া বানায়, খালা নানি ইলা খাওয়া খাওয়া লাখান খালা আর ফেসকুনা ময়নার অবাই দাঁড়াই দিয়ে রং আছে নি, খানোর অবাই রং আছে নি, দেখছো নি খাওয়াত রং আছে নি, এই সারাটা খালা। বাসা বানাইছে উচ্চা গাছ বানাইয়া ডিম দিছে দিয়া হে বইছে লইয়া দগিয়ে বাড়ি দেই নগু হাবাত গেলে হগু বয়, হগু হাবাত গেলে হগু বয়। কয়েকদিন পরে যখন বাচ্চা বার হইল, দটায় চাইলা চাইয়া তারা অস্বীকার করে ইগু তারার বাচ্চা নাই। এনে অস্বীকার করল, এগুর শরীরের রুম নাই, খালা নাই।
এত কষ্ট করি বাসা বানাইয়া, এত কষ্ট করি বাহির করার পরে খাওয়ায় যখন অস্বীকার করে, ইগো আমার বাচ্চা নাই, হে খালা নাই, খাওয়ার মা এবং বাবা বাচ্চার দট মা বাবা দটায় ফালাইয়া গেলা। এখন এই খাওয়ার বংশ জমিন খের গোর মাও নাই বাবাও নাই, গাছর উপরে আবার চৌকো নাই, চোখ বন্ধ, ফুটে না। কুকুরের বাচ্চা কয়দিন বাদে চোখ ফুটে না নিউলা, খাওয়ার বাচ্চা বারোয় চোখ নাই। তফসিরে রাজিত আমি দেখলাম এখনই খাওয়ার বংশ জমিনও কিভাবে রইব। তখন হে মোকা করিয়া চতুর্দিকে ঘুরায়, মা নাই বাবা নাই, সে তারে খাওয়াইব। তখন তার মুখটা কি একটা দুর্গন্ধ বাহির হয়, আর এই দুর্গন্ধটা মাছির ইন্টারনেটও ধরা পড়ি যায়। ফসা কোনো বস্তু হলাইয়া মাছির কই আও আও খাওয়া লাগিনি, আমরা আপনার বাই লাগিনি না, চিনি তুইয়া ফিফড়ার কই চিনি থোয়া লাগবো নি। মাছির ইন্টারনেটও ধরা পড়ল, মাছি গিয়ে উঠিলা, উঠিয়া বাসা ওখান বেরিলা, হারে খাওয়ার বাচ্চা, তোর মা নাই, তোর বাবা নাই, তোর চৌকো নাই, তোর সামনে যদি যায় বসিয়া থাকে দরবার ক্ষমতা নাই। তখন এ মোকা করিয়া বসিয়া আছে, চতুর্দিকে ঘুরার মাছিয়ে বোধ পাইল যে দম টুট টুটোর মাঝখান থাকিয়া টুটের মাঝখান থেকে দুর্গন্ধ বাহির হয়। মাছি গিয়ে বইতেও খাওয়ার বাচ্চায় মুখ বন্ধ করি ফেটনে, আল্লাহর যাতে খাওয়ার খাবার নিনা না। আমরা যদি মসজিদ চান্দা দেওয়াত লাগিতে বিয়ালে খাই মুখিলা, খাওয়ার বাচ্চারা আলে খাবার দিনা খাবার না। আপনার মসজিদ যখন কিছু চান্দা উন্দা দিতেন ও কি না এখন দিতাম না দিতাম না, এখন কইতে একটু জি দিতাই নি তা দেও না, নগদ তাকে না হোক সময় আর আমি বেশ পারতাম না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
একটা লিস্ট লিখিলে।
আচ্ছা, মৌলানা আলিমুদ্দিন সাহেব দিয়েছেন 100 টাকা, মৌলানা বাউদ্দিন সাহেব দিয়েছেন 500 টাকা। হলো আপনারা দেখছেন, দেও না লগত থাকে না খাও, মসজিদও লাগি, বাউদ্দিন সাহেব লাগি নাই, আমার মাস্টার সাহেব লাগি নাই, সোসাইটি 100 লাগি নাই, মসজিদও লাগিয়া মসজিদ খানা বানা খারা বানায়। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ খারা বানায় মুমিন হলে যার 60টা সিফত আছে, গুণ কটা 60টা, এরা কিতা করে? আল্লাহর উপরে যারা ঈমান আনি লইছে এরার কাম হইল মসজিদ বানানি।
ও দাও, না না তকবির উপর পারতাম না।
যেটা তকবির লাগতো না।
ও রুমাল লইয়া কয়জন আটিলাও,
ও উঠো, হো ঘরে থেকে আটো যাই আইতে রুমাল লইয়া আটো।
কয়জন আটিলাও,
এক
আমি আগে 60,000 টাকা দিছি মসজিদ, আর এখন আরো 5,000 টাকা দিব।
তারপর শরীর খারাপ তো তকবির তকবির দেওয়া হইতো নাই, আপনারা খালি
আমি তো এরিয়ার জেলা পরিষদ
মাশাআল্লাহ, আপনার নাম কিতা?
দেখুয়া দিবে যান।
মাসুকা।
মাসুক আহমদ। তাই তো আগে আপনার মসজিদ দিছই, এখন তাই কইতরা মসজিদ লাগে তাই 5000 টাকা দিবা, আলহামদুলিল্লাহ। আর খে দিতা দেখুয়া, নগদ থাকে না,
ওয়াজর সাথে দিন 5,000, এখন মসজিদর লাগি 5,000
মসজিদ লাগে আরো 5000 খে খে দিতা দেখুয়া। আর হো আরো আরো ওদিকে আরো আরো উঠো তো সকাল হয়েছিল।
তারা আড়ে রুমাল দিল, তারা দুজন আটিলাও।
ইয়ে থাকো বেড়া নাই।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। অন্য কোন মানুষের খাম নাই মসজিদ বানানি। আল্লাহ কইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ খারা আবাদ করব, খারা বানাইব, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনব। আর ওখানে দিছেন 500 টাকা, মাশাআল্লাহ। আর পরকালের উপরে যারা ঈমান আনব, দিন আখিরাতের উপরে, ওয়া ইকামাস সালাহ, নমাজ রে কায়েম করব, নমাজ পড়িব। কারণ গড় বানাইবার আগে তো জিনিস রেডি করা লাগে না, এটা ওয়াল করা লাগবো নি না, কংক্রিট, বালি, ইট, রড, কয়েল, জলাতার অত সারা লাগে না। নমাজ পড়বার আগে আমরা কয়েকটা আছে না, নবীন না রেডি হইলে পড়তে পারবো না। বদন ভাগ এটা আগে লাগবো না, কাপড়া ভাগ। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আবার আল্লাহ ছাড়া তারা অন্য কারুরে ডরায় না। এরার অন্তর কিতা আছে, আল্লাহর ডর আছে। রোজ তো আপনারা ব্যস্ত। খাওয়ার বাচ্চা খাওয়ায় অস্বীকার খেনে করল, তার রং নাই। এখন আর খাওয়ার বাচ্চায় শুধু খালি মুখটা আ করা লাগে, কোনো দিকে যাওয়া লাগে না। গাছের উপরে আল্লাহর জাতি খাওয়ার বাচ্চারে বাসা খাবাই। কয়েকদিন পরে খাওয়া তো গুড়ের হঠাৎ দেখলো চৌকো ফুটি গেছে, তার মুখের দুর্গন্ধ নাই হয়ে গেছে। তখন খাওয়ায় দেখে খালা তার রং খালা দেখিয়া খাওয়ায় গিয়া তার বাচ্চা গছি লাইল। কাল কিয়ামতের দিন আল্লাহর হাবিবে আল্লাহর কাছে জানাইছেন, আমার একটা উম্মত আমি দুজখর আগুনিত রাখিয়া অন্য রাখিয়া রুমাল ওখান লাইব, আমি ব্যস্ত গিয়া শান্তি পাইতাম না।
ভালো হাত দিলে।
আল্লাহর যাতে জানাইব, নবী আপনার সারা উম্মত আপনি লইয়া ব্যস্ত যাকুয়া। এখন আল্লাহর হাবিবে আপনারে আমার এই উম্মত বলিয়া পরিচয় কিভাবে পাইবা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আপনার উম্মতের পরিচয় কিলা পাইবা? রাসূলুল্লাহ ফরমাইন, আয়েশা, একটা ফালর মধ্যে তোমার গুড়া হামাইছে, তোমারটা সান কপালি।
আর কোন গরিলা নাই, তোমার গুড়া তুমি চিনিয়ে আনতে পারবানি? বলে জয়। আমার উম্মত হাসরের দিন উঠিবা, তারার যত জায়গা দিয়া সজিদা করসলা ইতায় নূরে জলমল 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 করব, আর আমি আমার উম্মত পরিচয় করিয়া সারারে লইয়া যাইম। তাই আমরা সর্বাবস্থায় পাঁচ ওয়াক্তর নমাজ আদায় করা লাগব। নমাজ পড়তে হইলে অজু লাগে। তো হযরতে জাকারিয়া আলাইহিস সালামে ফরমাইন, আল্লাহ আমার কোনো নিদর্শন দেখাও। আল্লাহ জানাইলা, 3 দিন তুমি মাটিতে আনা মাতিয়া রইবাই, সালাসাতা ইয়ামিন ইল্লা রমজা, ইশারায় আশারায় দোকানে খানা মাতিবাই আর মাতিতায় নাই। হযরতে ইয়াহিয়া আশ্চর্য, ও ইয়াহিয়া, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য, এত কষ্ট এত দোয়া করলাম সন্তান পাইলাম না, এখন ইন দোয়া করার লগে লগে আল্লাহ কইন আমার এই ছেলে দিবা, নাম হইব ইয়াহিয়া। হে জাকারিয়া, দোয়া কোন জায়গাত খরচ, যে জায়গাটা আল্লাহর কাছে কবুল মকবুল জায়গা তুমি দোয়া করিলেই এর কারণে 6 মাস গেছে না, 6 মাস পুরো হইছে, 6 মাস পুরা হওয়ার উপরে এখন হজরতে জাকারিয়া আলাইহিস সালামে মাতইন না, 3 দিন রইসলা চিল্লাত বহব করিয়া নি ডাইল খানো ভাত খানো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কুচু না। ওয়াজকুর রাব্বাকা কাসীরা। কোন মসজিদ সদিন 3 দিন ওগুতা কি হলি হলে চিল্লা দেবাইন 3 দিনের আমি না মরতাই নুন ভালো আমায়। আচ্ছা যাক, তো মকবুল জায়গা দোয়া করার বাদে আল্লাহর জাতি দোয়া কবুল করে ফিরাই দেয় না। তো যাওক, আপনারা সন্ধ্যাও দিছেন আর আপনারা যাইবা না, আমরা রাজ করি পরিচালনা সভাপতি সাহেব আছেন, তাই মুড়ি বান্ধিব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
সালাম জানিয়ে দোয়া করলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি আলা রাজিহি 9 আশহুরিন কামারিয়া ওয়া আনা লিয-জামানি আন ইয়ানজালি আনহু সাদা حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا يا نبي سلام عليك يا رسول سلام عليك يا
حبيب سلام عليك صلوات الله عليك. طلع البدر من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا ربي صل وسلم دائما ابدا على نبيك خير كلهم.
সাল্লিম দাইমান আবাদা খায়রি খালকি কুল্লিহিম। বেজায় রব মেরে দুরুদ ওয়ার সালাম বরগুজিদা নবী পর আপনে মুদাম। সাল্লিমু ইয়া কওম ওয়াল সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। আল্লাহ আমরা আজকের এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্ধ হলো আরামর বিছনারে হারাম করি আল্লাহ। হায় আল্লাহ, ওয়াজর পিন্ডালর তলে ঠান্ডার মাঝে বসিয়া রইছেন আল্লাহ। আল্লাহ আপনি একবার তার রহমতের নজর আপনার বন্ধ উপরে ফেলাও আল্লাহ। আল্লাহ যারা আরামর বিছনা হারাম করিয়া বইছে তোমার বন্ধ হলর শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করি দেও আল্লাহ। আমরা যত মা বোন হল বাড়ির থেকে হাত পাতিছেন আল্লাহ, আরামর বিছনা হারাম করিয়া আল্লাহ আমরার মা বোন হলর শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আপনার বন্ধ হলে পকেট খালি করিয়া মসজিদও পয়সা দিছেন, টাকা দিছেন আল্লাহ, তোমার বন্ধ হলর হাত আর পকেট সে আপনি জমিন আর খালি করিও না। আয় আল্লাহ, হালাল রুজি দিয়া সারার হাত রে আর পকেট সে আপনি ভর্তি রাখিও আল্লাহ। আল্লাহ এরার অন্ধকার খবর বাসি খালিয়া কবর ফালাইয়া রাখছেন আল্লাহ। তোমার ঘর দিয়া পকেট খালি করছেন, এরার অন্ধকার খবর বাসি অকলর খালিয়া কবর আইজ আপনার রহমত দিয়ে আপনি ভর্তি করি দিল আল্লাহ।
খাস করি আতরাফর যত মুমিন মুমিনা হল অন্ধকার কবর সারার কবর রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমরার যত অলি হল জমিন থেকে গেছেন কি সারার দরজা বুলন্দ ফরমাও। রুহানি তওয়াজ্জু আমরার দিকে ফিরাই দিও। আমরার অলি হলর এই তরজার তরিকারে কিয়ামত পর্যন্ত এই জমিন দাইমার কায়েম রাখিও আল্লাহ। আল্লাহ খাস করি আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি, আমরা মা বাবার কবর রহমত নাজিল ফরমাও। আল্লাহ যারার মা বাবা জমিন আছেন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা সে কোন ঘাটো আটকি গেছি, আপনার দয়ার মায়া দিয়ে আমরা আটকাইল ঘাট অকল রে ছুটাই দিও। আমরা এই জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন বানাও। আল্লাহ আমরা রে জমিনও রাখিয়া আল্লাহ আমরার সামনে থেকে ইসলাম বিদায় লইয়া লইও না। হাসরের দিন আপনার নবীরে মুখ দেখাইতাম পারতাম না আল্লাহ। আয় আল্লাহ, যারা পরীক্ষার্থী আর পরীক্ষাতে আপনি উত্তীর্ণ করে দিও। আল্লাহ যারা পড়াত আছেন পড়ার শক্তি বাড়াই দিও। মাদ্রাসাত যারা পড়ানি তারে ফন্নে ইলিমর মুকাম্মাল দরজাত নিয়ে আপনি পৌঁছাই দিও আল্লাহ। আয় আল্লাহ, যত বিমারি সারা বিমারির ইমার শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা।